নমস্কার, আমি সোনিয়া। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি বেশ কিছু অসাধারণ টিপস নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটি গৃহিণীর সংসারের ব্যস্ততম কাজকে অনেক বেশি সহজ করে দেবে প্রত্যেকটা আইডিয়া। চলুন প্রত্যেকটা টিপস দেখে নিই শেষ পর্যন্ত। আশা করছি প্রত্যেকটা আইডিয়া ভীষণ উপকারী আসবে। আজকের প্রথম টিপস, বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকেই আছে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু চশমা এখন চোখে এসে গেছে। তবে এই চশমাগুলো এই গরমের দিনে পরলে দেখা যায় চোখের মধ্যে একটা বাজে দাগ চলে আসে, দেখতে ভীষণ খারাপ লাগে, কারণ সবসময় পরে থাকতে হয় চশমা। তার জন্য এই গরমের দিনে ছোট্ট একটা আইডিয়া নিয়ে নেবেন পাউডার। আমাদের সবার বাড়িতেই যে কোনো পাউডার থাকে, সেই পাউডার একটুখানি নিয়ে এই চশমা যেখানে নাকের কাছে থাকে সেই জায়গাটার মধ্যে একটুখানি পাউডার লাগিয়ে দিলে দেখবেন যে দাগ পড়ছিল সেটা কিন্তু আর হবে না। সুন্দর মতো চশমাটা পরলে কোনো রকম দাগ স্পট পড়বে না। আশা করছি এই আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। অবশ্যই বাড়িতে একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। বাচ্চাদেরও একটু করে দেখবেন আর বড়দেরও করে দেখবেন, অনেক উপকারী আসবে। আর একটা ছোট্ট টিপস বন্ধুরা, দেখবেন আমাদের অনেকেই আছি বয়স্ক মা ঠাকুমারা বা অনেকেই আছি বাচ্চারা, চোখের মধ্যে সবসময় চশমা পরি, তো নিচু হয়ে কোনো জিনিস নিতে গেলে বা নিচু হয়ে কাজ করতে গেলে বারবার চোখ থেকে চশমাটা খুলে যায়, চশমাটা একটু বড় থাকলে তখন দুটো গার্ডার নিয়ে নেবেন, নিয়ে দুটো হ্যান্ডেল যেদিকে আছে, যেখানে কানের পিছনে থাকে সেই হ্যান্ডেলের মধ্যে দুটো গার্ডার পেঁচিয়ে নেবেন। তাহলে দেখবেন কোনো রকম চশমাটা চোখ থেকে বারবার খুলে পড়ে যাবে না। আর চশমা একটু বড় থাকলে খুলে পড়ে গেলে কিন্তু বারবার ভেঙে যেতে পারে, ডবল ডবল করে আবার চশমা বানিয়ে আনতে হয়, অনেকটা টাকারও খরচ। তাই কিন্তু এই ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন, বিশেষ করে বাচ্চাদের বা বয়স্ক মানুষরা, তাদের কিন্তু চশমাটা অনেক সময় দেখা যায় একটু বড় হয়ে গেছে, বারবার খুলে পড়ে যাচ্ছে, ঘরের সমস্ত কাজ করতে যাচ্ছে মহিলারা বা বাচ্চাদেরও এই কাজটা হয়। তো এই ছোট্ট টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, উপকৃত হবেন। চলে আসবে পরবর্তী টিপসে। আমরা অনেকেই বাইরে ঘাটে থেকে যখন আসি, এই প্রচণ্ড গরমে কি হয়, এসি সঙ্গে সঙ্গে এসি ঘরে ঢুকে যাচ্ছি বা সঙ্গে সঙ্গে ফ্রিজে ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, তখন কিন্তু এই সমস্যাটা হয়, সঙ্গে সঙ্গে আমাদের ঠান্ডা ধরে নেয় বা কিছুক্ষণ পরে দেখা যায় গলা ব্যথা হচ্ছে, জ্বর আসছে, শরীর খারাপ হচ্ছে। তো যখনই বাইরে থেকে আসবেন প্রচণ্ড গরমে সঙ্গে সঙ্গে এসি ঘরে না গিয়ে বা ঠান্ডা ফ্রিজের জল না খেয়ে হাতের মধ্যে কয়েকটা বরফের টুকরো নিয়ে এইভাবে একটুখানি ঘষলে আস্তে আস্তে নর্মাল টেম্পারেচারে শরীরটা চলে আসবে, আর কোনো রকম ঠান্ডা লাগারও চান্স থাকবে না। কারণ আমরা প্রত্যেকেই চাই গরম থেকে এসে একটুখানি তাড়াতাড়ি রিলিফ পাওয়ার জন্য, তার জন্য গরম থেকে এসে স্নান করে ফেলি বা ফ্রিজের জল খেয়ে নিই, বা অনেক সময় দেখা যায় এসি রুমে বসে যাচ্ছি, কারণ একটুখানি শান্তির জন্য, একটুখানি আরামের জন্য। তো কখনোই এটা করা উচিত না। পরবর্তী চার পাঁচ ঘন্টা পরে এর অ্যাকশান কিন্তু শুরু হয়ে যায়, গলা ব্যথা, জ্বর, তাই কিন্তু সঙ্গে সঙ্গে এসে একটুখানি বসে হাতের মধ্যে বরফ দিয়ে যদি এইরকম একটু ঘষাঘষি করে নেওয়া যায় তাহলে সুন্দর মতো রিলিফ পাওয়া যায়। তখন দেখবেন খুব তাড়াতাড়ি শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করেছে, আর কোনো রকম ঠান্ডা লাগারও চান্স থাকবে না। নর্মাল জল খেলে কিন্তু যথেষ্ট রিলিফ পাওয়া যায়। আশা করছি এই গরমের দিনে এই ছোট্ট আইডিয়াও আপনাদের অনেক বেশি কাজে আসবে। একবার করে দেখবেন, একবার না করলে বিশ্বাস করবেন না যে এই ছোট্ট আইডিয়াও কতটা বেশি কাজে আসে। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এই গরমের দিনে আমরা বাইরে ঘাটে বেরোচ্ছি তখন কিন্তু অবশ্যই পারফিউম লাগাই, কারণ আট ঘন্টা বারো ঘন্টার জন্য আমরা বাইরে ঘাটে যখন কাজে যাই তখন তো অবশ্যই পারফিউম লাগাতে হয়। আর এখন পারফিউমের মধ্যে যে কেমিক্যাল থাকে তার জন্য আমাদের জামা কাপড়ের কালারটা অনেক সময় ফেড হয়ে যায় হালকা কোনো পোশাক পরলে। তাই কিন্তু আমরা প্রত্যেকেই হাতের মধ্যে পারফিউম করি, যাতে হাতের মধ্যে স্প্রেটা করলে কোনো রকম কালার ফেড হবে না, আর স্কিনে করলে দেখা যাবে অনেকক্ষণ এর গন্ধটা থাকে। কিন্তু এই গরমের দিনে সেটা কখনোই হয় না, দেখা যায় গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। তাই যখনই স্প্রে করবেন তখনই নিয়ে নেবেন ভ্যাসলিন। একটুখানি ভ্যাসলিন হাতের মধ্যে লাগিয়ে তার মধ্যে যদি একটুখানি যে কোনো পারফিউম স্প্রে করেন তাহলে এই গন্ধটা আট ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত থাকবে, কোনো রকম স্প্রে বা গন্ধটা কিন্তু উড়ে যাবে না। কারণ আমরা একটুখানি স্প্রে করে বাইরে বের হলেই দেখি যে প্রচণ্ড গরমে আমাদের হাতের থেকে যে গন্ধটা বের হতো সেটা কিন্তু আর বের হচ্ছে না একটুখানি স্প্রে করার পরে। তো অবশ্যই ব্যাগে করে আমরা ক্যারি করি, তো ক্যারি করার দরকার নেই, হাতের মধ্যে একটু ভ্যাসলিন দিয়ে একটুখানি স্প্রেটা করবেন, তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত থাকবে। আশা করছি এই ছোট্ট আইডিয়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি দেশলাই কাঠি ব্যবহার করি, তবে দেশলাই কাঠি অনেক সময় প্রদীপ জ্বালছি অনেক কটা বা মোমবাতি জ্বালা হচ্ছে, তখন কিন্তু এই দেশলাই কাঠি একটুখানি জ্বাললে দেখা যায় দেশলাই কাঠি তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে। বারবার কিন্তু দেশলাই কাঠি যা জেলে আবার কাজটা করতে হচ্ছে। যখন দেখা যায় অনেক মোমবাতি জ্বালছি বা প্রদীপটা অনেকক্ষণ ধরে জ্বালতে হচ্ছে, পঞ্চপ্রদীপ বা কোনো পুজো আচ্ছার সময় হয়তো, তখন কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়তে হয়। তাই যখনই দেশলাই কাঠি কিনে আনবেন এই ছোট্ট কাজ অবশ্যই করবেন। আমাদের প্রত্যেকের কাছে কিন্তু নতুন সাবান আমরা কিনে আনি যেটা ব্যবহার করা হয় না, নতুন সাবান বা যে কোনো সাবানের মধ্যে একটুখানি প্রত্যেকটা দেশলাই কাঠি একটুখানি এইভাবে গায়ের মধ্যে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন যখনই আমরা দেশলাই কাঠি জ্বালবো তখন কিন্তু অনেকক্ষণ পর্যন্ত দেশলাই কাঠিটা জ্বলবে। কারণ এই সাবানের পিচ্ছিল ভাব এই দেশলাই বারুদের মধ্যে গেলে তখন কিন্তু খুব সুন্দর মতো দেশলাই কাঠিটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে, বারবার কিন্তু কাঠিটা পুড়ে যাবে না। অবশ্যই শুকনো সাবান নিতে হবে, তাহলে দেখবেন কাজটা খুব ভালো হবে। ভিজে সাবান নিলে কিন্তু কখনোই হবে না। আশা করছি আজকের এই আইডিয়াও আপনাদের প্রত্যেক দিনের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। দেখে নেব পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা চা বানিয়ে খাওয়ার পর চা পাতাটা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তবে আজকের ভিডিও দেখলে আপনারা কেউ আর এই ফেলে দেওয়া চা পাতা আর ফেলবেন না, কাজে লাগিয়ে নেবেন। এখানে আমি কিছুটা চা পাতা নিয়েছি, যেটা চা করার পরে আমার পড়েই থাকতো। আর এখানে একটা পাত্র বসিয়ে এক কাপ পরিমাণ জলের মধ্যে এই চা পাতাটাকে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব গ্যাসটাকে জ্বালিয়ে। এইভাবে একটু ফুটিয়ে নিলে দেখবেন এই চায়ের কালারটা কিন্তু বা জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটুখানি ফুটে গেলে আমি গ্যাসটাকে বন্ধ করে এই চা পাতাটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে কিন্তু চা পাতা আমি ফেলবো না, আবারও কিন্তু আমি কাজে ব্যবহার করব। আর জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিছু জিনিস ব্যবহার করব। নিয়ে নেব কিছুটা পরিমাণ লেবুর রস আর লেবুর খোসা। লেবুর রস ভীষণ পরিমাণে উপকারী। এই পাওয়ারফুল এই জলটার মধ্যে আমি লেবুর রস দিয়েছি কয়েক ফোঁটা, আর লেবুর খোসাটাও কিন্তু কাঁচির সাহায্যে কেটে এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। এটা খুব সুন্দর মতো মিশে গেলে এটা আমরা কি কাজে ব্যবহার করব ওটাই আজকের এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আমরা অনেকেই আছি মিক্সার জার ব্যবহার করি, বিশেষ করে এই ছোটোটা, কারণ ছোটোটার মধ্যে আমরা কোনো টুকিটাকি জিনিস মানে পেস্ট করতে ভীষণ পরিমাণে কাজে দেয়। সেই জন্য ছোট মিক্সার জারটাই সবসময় ব্যবহার করি। আর সবসময় ব্যবহার করলে ভিতরে ব্লেডের ধারটা যেমন চলে যায়, একটা বাজে গন্ধ হয়। কারণ মাছ মাংস আমি আমরা অনেক সময় পেস্ট করে কাটলেট বানাচ্ছি বা আদা রসুন সবসময় পেস্ট করছি, পেঁয়াজ, সেই কারণে ভিতরে একটা বাজে গন্ধ হয়ে যায়। পরবর্তী কোনো কিছু পেস্ট করতে গেলে একটা গন্ধ ছাড়ে, তরকারিটা ভালো খেতে হয় না বা ধারটা কিন্তু একদমই চলে যায়। তখন কিন্তু আমরা বাধ্য হয়ে কি করবো বুঝতে পারি না। তাই এর মধ্যে এই জল একটুখানি দিয়ে লেবুর খোসাগুলোকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এইভাবে পেস্ট করে নিয়ে চলে আসবো। এইভাবে একবার করে দেখবেন লেবুর একটা সুন্দর স্ট্রং গন্ধ আছে, আর চা পাতা তো আছেই, চা পাতার মধ্যে সুন্দর সেন্ট আছে, আমরা প্রত্যেকেই জানি। একটুখানি পেস্ট করে নিয়ে চলে আসলে দেখবেন বন্ধুরা যে বাজে গন্ধ ছড়াচ্ছিল সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, কারণ এর মধ্যে লবণ দিয়েছি, ব্যাকটেরিয়া চলে যাবে। আর লেবু আর চায়ের পাতা দেওয়ার কারণে সুন্দর মতো মিক্সার জারটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর ধারটাও কিন্তু চলে এসেছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কোনো রকম বাজে গন্ধ আর থাকবে না। মাঝে মধ্যে বা মাসে এক দুবার হলেও কিন্তু এই কাজটা করা ভীষণ দরকার, মিক্সার জার যেটা আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেটা সুরক্ষিত রাখার জন্য। এখানে আমি যে চা পাতাটা এক্সট্রা ছিল ওটাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এই চা পাতাটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে কিছুটা পরিমাণ হলুদ দেব।
দিয়ে এটাকে একটু ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেব। এটা আমরা আবার কি কাজে ব্যবহার করতে পারি তার জন্য আজকের আরও একটি আইডিয়া। এইভাবেও কিন্তু খুব সুন্দর মতো মিক্সার জারের বাজে দুর্গন্ধ দূর করা যায়। এই চা পাতার এত সুন্দর স্ট্রং গন্ধ, তা যার কারণে কিন্তু মিক্সার জারের বাজে গন্ধ দূর হয়ে যাবে। আজকে আমি কিন্তু একটা অন্য কাজ করব, তার জন্য হলুদ আর একটুখানি চা পাতা আমি দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। এটা কিন্তু সুন্দর মতো পেস্ট হয়ে গেছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব। দেখবেন বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে যে আমরা গাছপালা লাগাতে ভীষণ পছন্দ করি, গাছপালা লাগাই, মাঝে মধ্যে গাছপালার গ্রোথ কিন্তু নষ্ট হয়ে যায়। আবার কিন্তু দোকান থেকে আমাদের গাছপালার সার এই সমস্ত জিনিস কিনতে হয় যাতে গাছপালার গ্রোথটাকে ফিরিয়ে আনার জন্য বা দেখতে ভালো হবে তার জন্য। আমি কিন্তু এই টিপসটা সবসময় অ্যাপ্লাই করি, গাছপালার কিন্তু গ্রোথ খুব সুন্দর হয়। এইভাবে কিন্তু পেস্ট করে যদি আমরা এর গড়াই ব্যবহার করি তাহলে কিন্তু সার হিসেবে ভীষণ পরিমাণে উপকারী। এই একবার করে দেখবেন, আশা করছি একবার করলেই হাতে নাতে রেজাল্ট পাবেন। আমি সবসময় করি, কিন্তু সবসময় দেখা যায় আর সার কিনে আনতে হয় না, ফেলে দেওয়া চা পাতা দিয়েই কিন্তু সুন্দর মতো এটা সার বানানো যায়। আশা করছি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস ভীষণ কাজে আসবে। কোন টিপস সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা বন্ধুর কাজে আসে। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবে। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।